হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে আমি সুলাইমান আবারও আপনাদের সামনে চলে এলাম আরেকটি নতুন ভিডিওর সাথে। আমাদের আজকের টপিক বা আজকে আমরা কথা বলবো কিভাবে আপনি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট ব্যতীত আপনার প্রোডাক্ট সেল করতে পারেন এবং তাও ফেসবুক ব্যবহার করে, এবং কিছু কিছু আছে পেইড, আবার কিছু কিছু আছে আনপেইড। অবশ্যই ফেসবুক অ্যাডভার্টাইজমেন্টের সাথে সাথে আপনি যদি আপনার একটা কমিউনিটি ক্রিয়েট করতে পারেন বিভিন্ন গ্রুপের মাধ্যমে বা বিভিন্ন গ্রুপে এঙ্গেজমেন্টের মাধ্যমে, যেখানে আপনি সক্রিয়ভাবে উপস্থাপন করবেন আপনার পণ্য এবং আপনার সার্ভিস সমূহ। সো এইভাবেই কিন্তু আপনি আপনার পণ্য এবং সার্ভিস সমূহ সঠিকভাবে উপস্থাপন করে কোনো কমিউনিটির সামনে, তাহলে কিন্তু আপনি আপনার প্রোডাক্টগুলো বা সার্ভিসটি বিক্রি করতে পারবেন। অবশ্যই যে কমিউনিটিতেই আপনি থাকেন না কেন, যদি আপনার নিজের কমিউনিটি হয়, আপনার এনশিওর করতে হবে সেখানে সবাই পোস্ট করছে কন্টিনিউয়াসলি, যাতে আপনার অডিয়েন্সটা সেখানে এঙ্গেজ থাকে। অথবা আপনি যদি কোনো কমিউনিটিতে যোগদান করেন বা কোনো গ্রুপে আপনি জয়েন করেন, সেখানেও চেষ্টা করবেন আপনি এঙ্গেজ থাকার জন্য। সেখানে কোনো স্প্যামিং বা কোনো এমন কোনো কমেন্ট বা এমন কোনো পোস্ট করা যাবে না যাতে করে তারা ভ্যালু না পায়। অবশ্যই সেখানে আপনি সেল পোস্ট করবেন, কিন্তু অন্যভাবে, যাতে অডিয়েন্সটা মনে করে তারা আপনার কাছ থেকে ভ্যালু পাচ্ছে। সো কন্টিনিউয়াসলি যদি আপনি বিভিন্ন গ্রুপে এবং বিভিন্ন কমিউনিটিতে ভ্যালু অ্যাড করতে পারেন যে কোনোভাবে, তাহলে দেখবেন সেখানে বিনামূল্যেই আপনার যে পণ্য বা সার্ভিসটি আপনি বিক্রয় করতে পারছেন। আবার অনেক বড় বড় কমিউনিটি আছে বা অনেক বড় বড় গ্রুপ আছে যেখানে তারা মান্থলি সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনাকে পোস্ট করার সুযোগ দেবে বা আপনাকে পণ্য বিক্রি করার সুযোগ দেবে। সো ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট ছাড়াও আপনি এইভাবে গ্রুপের মাধ্যমে, মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে কমিউনিটি ক্রিয়েট করে তারপরে কিন্তু আপনি আপনার পণ্য বা সেবাটি বিক্রি করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।